এক নতুন অধ্যায় রচিত হওয়ার পর বুঝতে শিখেছি, জীবন শুধু রঙের নয়, জীবন এক অজস্র শব্দের অভিধান। তোমার প্রতি তীব্র প্রেম আমাকে এক নতুন প্রেমিক হিসেবে চিনতে শিখিয়েছে, শিখিয়েছে প্রেম কি করে বুকের হৃৎপিণ্ড হয়ে মর্যাদায় আসীন হয়। মায়ান, তুমি তোমার প্রেম আমার প্রতি মৃন্ময় করে রাখো, যাকে আমি নিজের মতো করে গড়ে নিতে পারবো। কোনো একদিন তোমার প্রেম বাদী হবে আমায় আসামি করে, সেদিন আমার দুর্বোধ্য প্রেম উন্মোচিত হবে প্রতিচ্ছবি হয়ে।